আসসালামু আলাইকুম বন্ধুরা, সম্প্রতি গোল্ডেন লাইনের বহরে যুক্ত হয়েছে মার্সিডিজ বেঞ্জ ও এফ ষোলো তেইশ আর এফ চ্যাসিসের উপর নির্মিত দুই unit double decker suite class bus. Suite class bus বলতে মূলত আমরা সিট ও স্লিপিং বেডের সমন্বয়ে নির্মিত বাসকেই বুঝে থাকি। তেমনি গোল্ডেন লাইনের বহরে দুই ইউনিট সুইট ক্লাস বাস যুক্ত করেছে তারা। বাস দুটির অসাধারণ বডি নির্মাণ করেছেন বাংলাদেশের স্বনামধন্য বডি নির্মাতা প্রতিষ্ঠান আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বর্তমানে বাস দুইটি মেহেরপুর, ঝিনাইদহ, ফরিদপুর, চট্টগ্রাম, কক্সবাজার রুটে নিয়মিত চলাচল করছে। এরই সাথে দক্ষিণ পশ্চিমবঙ্গে প্রথম স্লিপার বাসের শুভ সূচনা করল গোল্ডেন লাইন। আর গোল্ডেন লাইনের হাত ধরেই এই এলাকার মানুষ পেতে যাচ্ছে স্লিপার বাসের ভ্রমণের সুবিধা। এই বাসটির রেজিস্ট্রেশন নম্বর হচ্ছে ঢাকা মেট্রো ব বারো সতেরো বিরানব্বই। চলুন এবার বাসটির ইন্টেরিয়র পার্টে প্রবেশ করা যাক। বাসটি ফ্রন্ট ইঞ্জিন সংমিলিত একটি বাস। বাসের ড্রাইভিং সিটে কিন্তু আমাদের উস্তাদ সাহেব বসে আছেন দেখতে পাচ্ছি। বাসটির ডান পাশে রয়েছে আপার ডেকে ওঠা সিঁড়ি। বাসটির লোয়ার ডেকে টু is to one ফরমেশনের business class ক্যাপাসিটিতে seat apply করা হয়েছে। আর এই সিটগুলো দেখতে কিন্তু অনেকটা সোহাগের স্ক্যানিয়া বাসের মতন। আর এই লোয়ার ডেকে কিন্তু তারা মোট সাতাশটি সিট অ্যাপ্লাই করেছে। সিটগুলো বেশ নমনীয় এবং কমফোর্টেবল। বাসটির ভিতরে কিন্তু অসাধারণ লাইটিংয়ের কাজও করা হয়েছে। সিটগুলোতে তারা হেডরেস্ট, লেগ রেস্ট এবং হ্যান্ড রেস্টের ব্যবস্থা করেছে। সেই সাথে প্রতিটি সিটের সামনে কিন্তু পা রাখার জন্য পাদানিও রেখেছে তারা। এছাড়াও প্রতিটি সিটের পেছনে রয়েছে চিপস এবং পেপার হোল্ডার। আর এই বাসটিকে সার্বক্ষণিক মনিটরিং করার জন্য কিন্তু তারা সিসি ক্যামেরারও ব্যবস্থা করেছে। দেখতেই পাচ্ছেন এই গাড়িটির ড্যাশবোর্ড কিন্তু অত্যন্ত সুসজ্জিত, সেই সাথে মার্সিডিজ বেঞ্জের স্টিয়ারিং। আসলে এই গোল্ডেন লাইনের ইতিহাসে এটা একটা মনোমুগ্ধকর কাজ বলা যায় এবং গোল্ডেন লাইনের পক্ষ থেকে দক্ষিণ পশ্চিমবাসীদের জন্য বিরাট একটা পাওয়া। এই গাড়িটি মেহেরপুর থেকে ছেড়ে এসে এখন ঝিনাইদহ আন্তজেলা বাস টার্মিনালে গোল্ডেন লাইনের কাউন্টারের সামনে এসে পৌঁছেছে এবং এখান থেকে তারা যাত্রী সংগ্রহ করে ফরিদপুর থেকে ঢাকা হয়ে চট্টগ্রাম পৌঁছাবে এবং চট্টগ্রামের পরেই কিন্তু গাড়িটি চলে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। গোল্ডেন লাইনের এই গাড়িটি দেখার জন্য কিন্তু কাউন্টারের সামনে উৎসুক জনতার প্রচণ্ড ভিড় ছিল এবং আমরাও স্কোপ পাচ্ছিলাম না আসলে ভিডিও করব এবং বাসের একটা ফুল রিভিউ আপনাদের মাঝে তুলে ধরবো। গেটের ঠিক ডান সাইডে আপার ডেকে ওঠার জন্য সিঁড়ি রয়েছে আর এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠলাম।
এই আপার ডেকেও কিন্তু টু is to one ফরমেশনের sleeper bed তারা অ্যাপ্লাই করেছে। আর এই আপার ডেকে রয়েছে মোট সতেরোটি স্লিপার বেড, এক পাশে সিঙ্গেল বেড এবং আরেক পাশে ডাবল বেডের ব্যবস্থা কিন্তু তারা করেছে এবং প্রতিটি বেডের সাথে রয়েছে বালিশ এবং সাইড পিলো। এছাড়াও প্রাইভেসির জন্য কিন্তু তারা এখানে প্রতিটি সিটের পাশে পর্দার সুব্যবস্থা রেখেছে। দুই বেডের মাঝখানে কিন্তু হাঁটা চলার জন্য বেশ একটা সুন্দর স্পেসও তারা কিন্তু এখানে দিয়েছে। কিন্তু এখানে একটা জিনিস আমার কাছে খারাপ লেগেছে, সেটা হচ্ছে যে যারা লম্বা আছেন তাদের জন্য কিন্তু আপার ডেকের ছাদটা একটু মাথায় বেঁধে যাচ্ছিল। তাছাড়া ওভারঅল কিন্তু ঠিকই আছে। তো এই বাসে যারা জার্নি করতে চান তারা কিন্তু খুব সহজেই ঝিনাইদহ, মাগুরা এবং ফরিদপুর, ঢাকা থেকে এই বাসের টিকিট খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তো চলুন এবার আমরা জেনে আসি এই বাসে ভ্রমণ করতে গেলে আপনাকে কত টাকা মূল্যের টিকিট ক্রয় করতে হবে এবং কিভাবে আপনারা টিকিট ক্রয় করবেন। এই বাসটির মেহেরপুর থেকে কক্সবাজারের স্লিপার বেডের ভাড়া রয়েছে মাত্র পঁচিশশো টাকা। সেই সাথে বিজনেস ক্লাস সিটের ভাড়া রয়েছে মাত্র বাইশশো টাকা। তাই যারা খুব সহজে এই বাসটিতে ভ্রমণ করতে চান অনলাইন এবং অফলাইনে তাদের এই বাসের টিকিট ক্রয় করতে পারবেন। এই বাসটি ঝিনাইদহ থেকে ছাড়ার সময় রয়েছে বিকাল পাঁচটায়। বিকাল পাঁচটার সময় কিন্তু নিয়মিত এই বাসটি কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আর মেহেরপুর থেকে এই বাসটি বিকাল চারটার সময় ছেড়ে আসে কক্সবাজারের উদ্দেশ্যে এবং ঝিনাইদহ এসে পৌঁছায় বিকাল পাঁচটায়। পাঁচটার পরপরই এই বাসটি ছেড়ে যায় কক্সবাজারের উদ্দেশ্যে। তাই দক্ষিণ পশ্চিমবাসীর জন্য গোল্ডেন লাইন কিন্তু এই স্লিপার বা সুইট ক্লাস বাসের মাধ্যমে এক নতুন দ্বার উন্মোচন করিয়ে দিয়েছে। সেই সাথে সাথে বর্তমানে যে গোল্ডেন লাইনের আধিপত্য সারা বাংলাদেশ বিস্তৃতি লাভ করছে, তা কিন্তু আমরা গোল্ডেন লাইনের বহরে যুক্ত হওয়া বাসগুলোর মাধ্যমেই বুঝতে পারছি যে গোল্ডেন লাইনের একটি আধিপত্য তারা বিস্তার করতে শুরু করেছে। তাই দক্ষিণ পশ্চিমের নামি দামি ব্র্যান্ডের বাস সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে কিন্তু যুক্ত হয়ে যেতে পারেন আমার ফেসবুক পেজে এবং আমার ইনস্টাগ্রাম পেজে। আমি আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। নতুন নতুন বাসের আপডেট পেতে অবশ্যই তাওহিদ এক্সপ্রেসের সাথেই থাকুন। সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।